মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে জামুরিয়ার বাসিন্দা বিনোদ রুইদাসের। শুক্রবার সকালে তার দেহ এসে পৌঁছায় জামুরিয়ার কেন্দায়। উত্তরপ্রদেশ পুলিশ লাইনের এক হেড কনস্টেবল দেহ নিয়ে এসেছেন, কিন্তু সেই দেহের সাথে ছিল না কোনো ডেথ সার্টিফিকেট, করা হয়নি ময়না তদন্ত। জানিয়েই যোগী সরকারের তীব্র সমালোচনায় বিরোধীরা। এমন ঘটনা নজিরবিহীন বলেছেন তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী।
আর এ তো চূড়ান্ত অব্যবস্থা। একটা গভর্নমেন্ট যেখানে কুম্ভের মতো মেলা অর্গানাইজ করছে ইউপি সরকার, তারা যে এরকম অমানবিক, পাশবিক হতে পারে, এটা এই মৃতদেহ দেখে আমরা বুঝতে পারছি। আমাদের এলাকার মানুষ বিনোদ রুইদাস, তাকে একটা ছেলেটা মারা গেছে পদপিষ্ট হয়ে, তাকে পোস্টমর্টম করেনি, কোনো গভর্নমেন্টের পেপার নেই, একটা কনস্টেবলকে দিয়ে একটা অ্যাম্বুলেন্স করে বডিটা পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা ডিএম সাহেবকে বলার পর তার পোস্টমর্টমের ব্যবস্থা হয়েছে, তাকে আমরা পোস্টমর্টম করেছি। মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস, মাননীয় মন্ত্রী মলয় ঘটক, তাদের কাছ থেকে আমরা অ্যাডভাইস নিয়ে আমরা কি করব সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। অন্তত 2,500-3,000 লোক মারা গেছে এই ইয়েতে। মানে এ শতাব্দীর, মানে এরা বলছিল না যে কংগ্রেস আমলে এত মারা গেছে, এটা কুম্ভের একটা ইতিহাসে এরকম নারকীয় ঘটনা হয়নি। এরা কন্ট্রোল করতে পারেনি, ইউপি গভর্নমেন্ট ফেলিওর। রোজগার করেছে, রোজগার করেছে, হাইপ তুলে মানুষকে, সারা ভারতবর্ষের মানুষকে ধর্মের জিগির তুলে ডেকে নিয়ে ওখানে রোজগার করছে, রোজগার চলছে, টেন্ট ভাড়া দিচ্ছে, ইয়ে করছে না, একদম যাচ্ছে না অবস্থা একদম।
কংগ্রেস জেলা সভাপতি দেবেশ চক্রবর্তীর অভিযোগ, উত্তরপ্রদেশের যোগী সরকার মৃতদেহের সংখ্যা কমিয়ে দেখানোর জন্যই এভাবে পেছনের দরজা দিয়ে দেহ পাঠিয়ে দিচ্ছে। পাশাপাশি যে পদ্ধতিতে দেহ গ্রহণ করা হয়েছে তা নিয়ে জেলা প্রশাসনের বিরুদ্ধে সরব হয়েছেন কংগ্রেস জেলা সভাপতি।
দেখুন, একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং সেই ঘটনায় আমরা সকলেই ব্যথিত। এই ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় সেটাই আমরা প্রথম ভগবানের কাছে প্রার্থনা করব। দ্বিতীয়ত, এরকম ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য উত্তরপ্রদেশে বিজেপি যোগী সরকার যে চক্রান্ত করছে তার আমরা তীব্র নিন্দা করি। মৃতের সংখ্যা কমানোর জন্য একটা ডেড বডিকে একটা মিনিমাম পঞ্চনামা করে একজন হেড কনস্টেবলকে দিয়ে জামুরিয়া থানায় পাঠিয়ে দেওয়া হয়েছে। তাকে না দেওয়া হয়েছে তার ডেথ সার্টিফিকেট, না তার সেই বডিটার কোনো পোস্টমর্টম করা হয়েছে, যাতে পরবর্তীকালে সরকারকে আর আর্থিক ক্ষতিপূরণ দিতে না হয়। মৃতের সংখ্যা, দুর্ঘটনার সংখ্যাকে কমিয়ে দেখানোর জন্য এই চক্রান্ত। সবচেয়ে বড় কথা আর একটা ব্যাপার, পশ্চিমবঙ্গ পুলিশও যেভাবে এই বডিটাকে নিয়েছেন আমরা তারও ধিক্কার জানাই। যেভাবে উত্তরপ্রদেশ সরকার পিছন দরজা দিয়ে বডিগুলোকে ঢুকিয়ে দিয়ে চলে যাচ্ছে, আর পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের এই পুলিশ, দিদিমণি যার পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি নীরব দর্শকের ভূমিকা পালন করবেন, এটাও কাম্য না।
এই ইস্যুতে বিজেপি জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জিকে ফোন করা হলে তা সুইচ অফ মেলে। বিধায়ক অগ্নিমিত্রা পালও ফোন ধরেননি। Bureau report, 99 news Bangla.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।